প্রথমে লিঙ্কটাতে ক্লিক করবেন, তারপর নিশ্চিত করবেন। দুটো নিশ্চিত অপশন আসবে। আমি এর আগে একটু করছিলাম, যার কারণে এই অপশনটা আসে নাই। তো নিশ্চিত করার পরে এরকম অপশন আসবে। তারপরে যে কিউআর কোড এর ডান পাশের এই অপশনটাতে ক্লিক করবেন, মানে শুরু লেখা যা আছে তার নিচের এই অপশনটাতে। তারপরে ইমেইল অথবা ফোন নাম্বার দুটো অ্যাকাউন্টে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এখানে যে কোনো একটা ইমেইল দিতে পারেন। ইমেইল দেওয়ার পরে এখানে আপনারা দুটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড, 6 ডিজিটের পাসওয়ার্ড দিয়ে নিবন্ধন করুন। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করা হয়ে গেলে আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। যেহেতু আমার অ্যাকাউন্ট আছে সেহেতু আর অ্যাকাউন্ট করলাম না। আমি আমার একটা অ্যাকাউন্টে ঢুকে দেখিয়ে দিচ্ছি কিভাবে হোয়াটসঅ্যাপটা লগ ইন করবেন। তারপরে যে কিউআর কোড এই অপশনটিতে ক্লিক করবেন। তারপরে মোবাইল নম্বর দিয়ে লিঙ্ক করুন এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি ফোন নাম্বার দিবেন, যে নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে। তো আমি এখান থেকে একটা নাম্বার দিলাম, 87 56 28 64। এখানে দেখেন 8টা আর দিবে, আর আরেকটা যে লিঙ্ক আছে ওটা দিবে 7টা 8টা 7। তো আপনারা ওটা মনে রাখবেন, সেম করে দিবে প্রত্যেকবারেই। তো এখানে দেখেন enter code link new device, আপনি ওখানে কোড পাঠানোর পরে এখানে এই এটা টপ আপ মেসেজটা আছে, আপনি এখানে ক্লিক করবেন, আপনাকে সরাসরি ওই হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। তারপরে কনফার্ম করে ইউজ মোবাইল ডাটা, তারপরে এখানে আপনার।